হঠাৎ অচেনা লুকে ধরা দিলেন আরিফিন শুভ। ছুটির দিনে হঠাৎই নেটিজেনদের তাক লাগিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক। ভক্তদের কাছে এক নতুন রূপে ধরা দিয়েছেন এই অভিনেতা। সিনেমার আগে কোনো লুকের সাথে এ লুকের কোনো মিল নেই বলে মন্তব্য করেছেন শুভ ভক্তরা। কিন্তু হঠাৎ এই নতুন রূপের কোন বার্তা দিলেন শুভ এবং তার এমন অভিনব লুকে কি প্রতিক্রিয়া দেখিয়েছেন ভক্তদের, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শুক্রবার বিকেল 5টা আরিফিন শুভ তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনটি ছবি আপলোড করেছেন। পোস্ট করা ছবিতে একবারে অন্যরকম এক রূপে ধরা দিয়েছেন তিনি। ব্রাউন রঙের মোবাইল প্যান্ট, সাদা টি শার্ট আর আকাশি রঙের কলার শার্ট পরেছিলেন শুভ। মাথায় টুপি আর চোখে কালো চশমা। মোবাইল হাতে সেলফি তুকের পাশাপাশি গাড়িতে বসেও পোস্ট দেন অভিনেতা। এই ছবির ক্যাপশনে শুভ লেখেন, হ্যালো শুক্রবার, কি পরিকল্পনা? কালো রঙের চশমা আর ইমোজির সঙ্গে একটি বিস্ময়ের চিহ্ন জুড়ে দিয়েছেন অভিনেতা। শুভর ফেসবুক স্ক্রল করে দেখা যায় ইদানিং এই নতুন লুকে বিভিন্ন পেজের সামনে হাজির হয়েছেন তিনি। তার অভিনীত নতুন ওয়েব সিরিজ জ্যাক সিটি এর এভাবেই পর্দায় ধরা দেবে শুভ, এমনও অনুমান করেছেন অনেক নেটিজেন। বর্তমানে বলিউড অভিনেত্রী সৌরসেনী মৈত্রকে নিয়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক নতুন সিরিজ জ্যাক সিটি নিয়ে ব্যস্ত সময় পার করছেন শুভ। সৌমিক সেন পরিচালিত বলিউডের এই ওয়েব সিরিজের 70 দশকের পাশ্চাত্য গানের রমরমা ক্লাব সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি মুক্তিযুদ্ধের ঘটনা তুলে ধরা হবে। নভেম্বরের প্রথম দিকে শুটিং শুরু হয়েছে নতুন ওয়েব সিরিজ জ্যাক সিটির। শুটিং চলবে আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। সনি লাইভে সিরিজটি দেখার জন্য যখন অপেক্ষায় রয়েছেন শুভ ভক্তরা, তখনই ফেসবুকে একের পর এক অভিনব লুকে পোস্ট দিচ্ছেন অভিনেতা। এদিকে র্যাম্প মডেলিং দিয়ে ক্যারিয়ারে শুরু করেন তানজিন তিশা। এখন তিনি ছোট পর্দায় জনপ্রিয় মুখ। অসংখ্য দুর্দান্ত নাটক উপহার দিয়েছেন তিশা। কাজের প্রতি সৎ থাকা নিয়ে সম্প্রতি কথা বলেছেন তিনি। কিছুদিন আগে নতুন নাটকের সুখবর দিলেন এই অভিনেত্রী। নতুন নাটক খুনসুটি দেখানো হয় গত নভেম্বরে। এদিকে সম্প্রতি এক অনুষ্ঠানে তিশা বলেন, আমি ভালো অনেক কাজ করেছি, যেটা অনেক মেয়ের স্বপ্ন। আমি একটা কথা বিশ্বাস করি, কেউ যদি সৎ থাকে তাহলে তাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, এজন্য হয়তো কোনো সমস্যার সম্মুখীন হলে আমার সততা দিয়ে পরবর্তী পথ খুঁজে নিতে পারি। এটা আমার কাছে বড় প্রাপ্তি। তিনি আরও বলেন, জীবনে উত্থান পতনের জন্য ভালো জিনিসটা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এটাকে আমার একটা খুব ভালো দিক বা গুণ বলতে পারি, যেটা হয়তো অনেক আর্টিস্ট পারে না। তবে মাদক কাণ্ড নিয়ে সম্প্রতি জড়িয়েছেন তিশার নাম, সেই গুঞ্জনের কোনো জবাব দেননি তিনি। এরই মধ্যে তিশার নাম লিখিয়েছেন সিনেমাতে। ঘুমপড়ি নামে সিনেমায় দেখা যাবে তাকে। তার সঙ্গে জুটি বেঁধেছে সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। অসাধারণ গল্প নিয়ে হাজির হবেন তানজিন তিশা।
প্রসঙ্গত, র্যাম্প মডেলিং দিয়ে ক্যারিয়ারে শুরু হয় তিশার। এরপর টেলিফোন নেটওয়ার্ক রবি বিজ্ঞাপনে দর্শকদের নজরে পড়ে। এরপরই নাটকে অভিনয় করেন এই জনপ্রিয় অভিনেত্রী এবং পৌঁছে যান অভিনয়ের শীর্ষে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।